এই নেন দলিল, এখানে সইটা করে দেন।
আমি এই দলিলে সই করবো না।
কি সই করবেন না?
না না,
হ্যাঁ, সই করবেন না? সই না করলে না আপনাকে এখানে পুঁতে রেখে দেবো একদম।
আমি সই দেব না।
এই তিনবার কমো।
না
সই দিবি?
না, মইরা গেল দেব না।
সই দিবি?
আমি মইরা গেল দেব না।
এই শেষ। সই দিবি?
না, সই দিব না।
সর।
চিল্লাস কেন?
দিবি?
না।
দিবি সই দিবি?
সই দে,
জামাই কথা নাই বলে না, তোমার শ্বশুরে গরুর মতো মাথা
আরে মা, মারিও না, মারিও না।
দেরি হইলে দাপ করে পড়বো।
ব্যথা পাইবো তো। দিও না, দিও না, দিও না।
সই সই দে।
দুলাভাই এটা কি করতেছেন? দুলাভাই আমি কিন্তু মামলা করবো, আমি কিন্তু রাজনীতি করি।
কি করছো?
দিয়া দাও না, দিয়ে দাও।
আব্বা সই দিয়ে দাও।
মা গো, কি তে সই নিলা?
এবার এ বাড়িতে বাইরন।
কেন?
এটা তো আমাগো বাড়ি।
মানে
এ বাড়ি দলিলে সই নিছে, এ বাড়ি এখন আমার।
মগের মূল্য পাইছো তুমি? আমাকে বাড়ি তুমি সই নিয়ে লই দিতেছো গা? বাকা মার বাড়ি আবদার লই আইছে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে?
গাঁজা মাথা খাইছো নাকি?
তোর রাজনীতি তোর দিয়ে বইটা দিব।
তোমার শ্বশুরে কিন্তু একজন নেতা, হে যদি একটা ফোন দেয় না, দেখো তোমার কি হয়।
বৌমা, ও বৌমা, কই গেলা? ও বৌমা শুনো না, আমার এক গ্লাস পানি দাও।
কি দিব?
পানি খামু, গলা শুকাই।
গলা শুকাই গেছে না? আমার বোনে কি কইছে মনে নাই?
কি কইছে তোমার বইনে?
সম্পত্তি লিখে দেন। এই নেন দলিল, এখানে সইটা করে দেন।
আমি এই দলিলে সই করবো না।
কি সই করবেন না?
না না,
হ্যাঁ, সই করবেন না? সই না করলে না আপনাকে এখানে পুঁতে রেখে দেবো একদম।
কিরে সিগনেচার দিছে? চাপ না, সই করেন।
আমি সই করবো না। আমার মাইরা কেটে লেলে করবো। এই এরকম করতেছো কে বৌমা? তোমার বাইরে কিছু বলো না।
কিরে সই দিবি না?
না, আমি সই দিব না।
বান্দির মতো কো।
এই যে
বিয়াই
শৈলছস?
দেয় না।
শৈলস নাই?
দেয় না এখনো।
রাজনীতি মারাও। হ্যাঁ, চুল কত দিয়ে রাখছো, হাতের মধ্যে ব্রেসলেট লাগাইছো, হেডাম হেডাম দেয় রাস্তাটা ঘুরো, একটা বুড়া বেড়াতে শৈল হইতে পারস না, কি রাজনীতি করস?
হালার পিতে জন্ম জাউরা।
বিয়াই আমার বাসান, ওরা আমার ধরে মারতাছে। বিয়াই
সই দিছস?
কিসের সই দেবো? বিয়ে
কিসের সই দিবি জানোস না? জানোস না তুই মনে হয় আকাশ আকাশ থেকে পড়ছস।
বিয়াই মারেন কেন?
তোমা দিব তরে, এই চশমাটা কই?
হইছে দে সই দে।
আমি সই দিব না,
তুইও দিবি?
পুটকি চুমা দমো। হ্যাঁ এই তিনবার কমো।
আমি সই দিব না, না
সই দিবি?
না, মইরা গেল দিব না,
সই দিবি?
আমি মইরা গেল দিব না,
এই শেষ। সই দিবি?
না সই দিব না,
সর।
চিল্লাস কে?
দিবি?
না।
দিবি সই দিবি? ওঠ, আজকে তো বাইরে থাকবি, বাইরে বৃষ্টি পড়তাছে, বৃষ্টির মধ্যে ভিজবি, ওখানে থাকবি, খাওয়া লোয়া তোর থাকা সব কিছু বন্ধ। ওঠ, উঠোস না কেন? ওঠ। খরা খরা কি দাও
বাইরে না কে বাইরে? আজকে থেকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, তুই বাইরে থাকবি। বান্দির পুত।
এদিকে তুই তোর মতো হইছস, হ্যাঁ? তুই বাহানা দাদা হইতে পারস নাই। কি রাজনীতি করো, একটা বুড়া বেড়া তো সইতে পারস না।
আম্মা হয়েছে কি, আমি অনেক মানবিক তো, না হলে হালার পুতে কবে জুলাই জ্বালায় মনে করে তোর লাল করে দিতাম একদম।
লাল করে মানছে আবার রাজনীতি কোন ভাই, রাজনীতি হেডমগিরি যায়। একটা বুইরা বেটা হাত পা এরকম কাঁপে, ওই বেটার তো একটা শৈল হইতে পারো না।
তুমি পারলে না?
এই মানবিক হলে কি রাজনীতি চালান যায়? মানবিক হওয়া চলবো না, ইচ্ছুরম শেষপি
যা ভিতরে যা সব। এই আমার একটু চা খাওয়াইস।
ওকে ড্যাড।
দেখ উড়াইছে।
শালার পুত সই দিবি না? এই সই তো ঠিকই দিলি, পার গুতা খায়া তারপরে দিলি। এই এ আলার ভিতরে বাইর কর, এক বাইরে দিয়া গেটের বাইরে দিয়া তালা তুলা মাইরা চল
ওঠ বান্দির পুত। উঠে না দেখছো?
পড়স না তোর লেগে না বুঝছিস অনেক মায়া হয়। কি মারডে না তোরে মারছি।
যা। সব লইছস?
হ্যাঁ।
হ্যাঁ, কিছু রাখস নাই তো? হ্যাঁ
আরে মাথা খারাপ তোমার, রাখমু যে। হ্যাঁ
শোন, দলিলটা যত্ন করে লুকায় রাখবা, ঠিক আছে? আর জামাই হালার মতো যদি ফোন দেয়, একা ডাইরেক্ট করে দিবা, যার কাছে ফোন দোক, যে তোমার বাপে এক বেডি রেলে ভাগ্যা গেছে গা,
আচ্ছা আব্বা ঠিক আছে।
ঠিক আছে?
জামাই জামাই যে হারামজাদা বিশ্বাস করবো?
এই বেটি যেন অনেক বেশি কথা কয়। জামাই কি হনতে দেখছে দূরবীন লাগায়া?
বাবারে বাবা, তোমার জামাই কই ওনার। হুম
জামাই জামাইয়ের লগে মনে হয় তুই গোপনে কথা কস।
কি বলো তোমরা এসব?
হ্যাঁ কইতেও পারে, বিশ্বাস নাই তোরে দিয়া।
পণ্ডিত মহাপণ্ডিত তোমার মাইয়ের জামাই, তুমি জানো না?
যা,
কমু আর একাল বিশ্বাস করবো।
গলাটা কম বাইরা না।
আমার চেষ্টাই তো লইলাম সইটা, তোমরা তো পালাইতে পারো নাই।
আমি না থাকলে কিন্তু পারত না, আমি না থাকলে কিন্তু পারত না।
কি একেবারে মাজা ভেঙে গেলাম, বগর বগর করে পারো না, একটা বুড়া বেড়ার লাগে পারো না, খালি ঘরের ভিতরে আমি এটা দেখাবো আমি ওটা দেখাবো। যা সিনা আছে নি টান করো যে মাগুর মাছের মতো সিনা এটা আবার দেখায়। এই আমার চা দিও চালার বউ। হ্যাঁ এই দেওয়া দিলি, সব কিছু করলি, মধ্যে লাত্তি উস্তা খায়া ওখানে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরবি, আল্লাহ দেন আল্লাহ দেন, ভিক্ষা দিয়ে রাখা। কই একটু চা চো দাও।
আব্বা এক হাজার টাকা দাও তো,
কি দেবো?
এক হাজার টাকা দাও।
বান্দির বহুত কত টাকা লাগে তোর? কালকে না দুই হাজার টাকা নিলি, আজকে আবার আইসে এক হাজার টাকা দাও। রাজনীতি না মারাও রাজনীতি, তোমার আব্বারা দেয় না তোমার টাকা?
কি হইছে? পোলা লাগে
আরে বিকেলে একটা সমাবেশ আছে, সেখানে যাইতে হবে।
বিকালে সমাবেশ করবি তোর মায় গো তোর বাপে করতে লগা যা ভাইরা।
মেজাজটা খারাপ হয় না আমার?
পোলা লাগে চিল্লাও কি লিগা?
কি করবো?
এক হাজার টাকা চাইছে, দিয়ে দাও।
কালকা নিচে দুই হাজার টাকা, আজকে আবার এক হাজার টাকা। রাজনীতি না করে যে বাবা গো রাজনীতি করো সেই আব্বা গো কাছে গিয়া চাগা।
ওয়ান চাপ এদিকে, সই দেন দলিলে,
কেডা এটা?
আরে দুলা ভাই কখন আইছেন? বুঝলাম না,
দলিলে সই দেন।
জামাই কবে আইছো? একবার ফোন দিয়ে আইবা না?
কেটা জামাই?
তুমি
তুমি কবে আসছো?
দলিলে সই দেন।
শ্বশুর শাশুড়ির সামনে কেউ এরকম সিগারেট খায়?
বেয়াদব হয়ে গেছেন।
মদ আনছি দুই বোতল।
হ্যাঁ,
যতই হোক তোমার গুরুজন না, আইসা মানুষে পাও ধরে সালাম করে, কত কিছু জিগায় কেমন আছে আব্বা আম্মা।
সই দেন, সই দেন।
ভদ্রতা কি ভুলে গেছো গা?
হা কইরা তাকাই রইছেন কি লেগে? দলিলে সই দেন। এই কলম লয় একটা উঠ বড়
আরে কলম নেই বাসায়।
সই দেন।
কি সই দিব, কার সই দিব? এটা কি জামাই? বয়াকারে বা
এই পড়তে পড়তে আপনি বুড়ো হয়ে যাবেন গা। সই দেন।
কি সই দিব কইবা তো? আই তো সই দাও সই দাও সই দাও, কি শুরু করছো? কিসের সই, কার সই?
এটা হাতে লন কলম,
আরে দাঁড়াও না, কিসের সই দিবে?
ওরে বাবা মা গো, আস্তে দাঁড়াও।
সই দেন,
সম্পত্তি লিখে দেবেন নাকি?
জামাই কি আবার ওই যে কিছু কিনছো টিনছো নাকি? এলে তোমার শ্বশুরে কি জামিনদার রাখবা?
সই দেন,
ওই পারে আমরা
সই দেন না, এনে সই দেন না, সই দিতে কইছে, সই দেন।
আর কি সই দিবে এটা তো ভাঙ্গা কইবা।
এরপরে কইতাছি সই দেন।
কিসের দলিল এটা?
আর আগে সই দেন, সই দেন না, সই কথা কইতে যে হুনতাছেন না।
দাঁড়াও আমি দুই মিনিট পরে লই।
হ্যাঁ রে সই দেন।
আরে না পড়ে দিও না।
আব্বা সই দিবা না।
সই দিতে কইছি, সই দেন, সই দেন।
একটু বলে
পড়া লাগবো না, আগে সই দেন।
তুমি সই দাও, আমি আইতাছি।
সই দে,
আরে তোমার
সই দে।
জামাই কথা নাই বলে না, তোমার শ্বশুরে গরুর মতো মাথা
আরে মা মারিও না, মারিও না।
দেরি হইলে দাপ করে পড়বো।
ব্যথা পাইবো তো। দিও না, দিও না, দিও না।
সই সই দে।
দুলা ভাই এটা কি করতেছেন? দুলা ভাই আমি কিন্তু মামলা করবো, আমি কিন্তু রাজনীতি করি।
কি করছো?
দিয়ে দাও না, দিয়ে দাও।
আব্বা সই দিয়ে দাও।
মা গো, কি তে সই নিলা?
এবার এ বাড়িতে বাইরন।
কেন?
এটা তো আমাগো বাড়ি।
মানে
এ বাড়ি দলিলে সই নিছে, এ বাড়ি এখন আমার।
মগের মূল্য পাইছো তুমি? আমাকে বাড়ি তুমি সই নিয়ে লই দিতেছো গা? বাকা মার বাড়ি আবদার লই আইছে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে?
গাঁজা মাথা খাইছো নাকি?
তোর রাজনীতি তোর দিয়ে বইটা দিব।
তোমার শ্বশুরে কিন্তু একজন নেতা, হে যদি একটা ফোন দেয় না, দেখো তোমার কি হয়।
দেন ফোন দেন,
ফোন দাও, ফোন দাও।
মোবাইল নষ্ট
কি মোবাইল নষ্ট? মোবাইলটা ভালো, তোর মোবাইলটা দাও।
নষ্ট হয়ে গেছে।
এতদিন বড়ই করিস।
দে ফোন দে, কারে দিবি দে,
ও রাজনীতি,
ফোন দিলে কিন্তু থাকতে পারবেন না এখানে,
ও রাজনীতি করে, অনেক হাত লম্বা।
ফোন দে,
থাকতে পারবেন না।
ফোন দে, ফোন দে। আচ্ছা এত কথা কইতে পারো না, বাইরন।
হুম, আমার বাড়িতে আমি যাবো। অনেক কষ্ট করে বাড়ি বানাইছি, অনেক টাকা খরচ কইরা, খাইয়া না খাইয়া দিন কাটাইয়া তারপরে বাড়িটা বানাইছি।
হ্যাঁ
খাইয়া না খাইয়া কষ্ট করে এই বাড়িটা বানাইছি।
এই বুড়ি না বেশি কথা কয়, নামবি নামবি নিচে,
কি কয় জামাই? এই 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 এই
নাম
তোমার সানগ্লাস।
নামস না কা নাম।
আমগো তো আর থাকার মতো কোনো জায়গা নাই, কই যাব?
বাড়ির সামনে প্লেট দিতেছি সাইডটা, প্লেট লয়ে অনেক ভিক্ষা করবেন, কইরা কিছু টাকা আপনারা রাখবেন, কিছু আমারা দিবেন।
ইস, আইছে আমার চোদ্দ পুরুষে ভিক্ষা করছে যে আমি ভিক্ষা করবো।
মানুষ
এই বেড়িয়ে তো সোফা দিয়ে দিব মাথার মধ্যে।
মানুষের শরম দিব না,
শোনো শোনো না, আমরা কোথায় থাকবো?
জামাই তুমি বাবা আইছো এত বছর পর প্রবাস দিয়ে আমার মায়েরা নিয়ে সুখে শান্তিতে সংসার করবা, তা না করে তুমি এই কি করতেছো এডি?
বাইরেবেন
বাইরে আও।
মানুষে খারাপ করবো না ভিক্ষা।
বাইরেবেন, এই সবটি বাইর।
তাহলে মা তুই থাক, আমরা আসি। ওরা তোমার বউ, বিয়ে করা বউ।
কেডাবো ডিভোর্সের কাগজ লইছি,
ও
আমি আর আফা থাকি।
মগের বলক নাকি জামাই কথা না বলে না, আমার মেয়ে ডিভোর্স দিতে দিবা।
বাইর।
বুঝলাম না জামাই কি পাগল হয়ে গেছে গা? হ্যাঁ, আর তুমি দলিলে সই দিছো কে?
আসলে মনে হয় পাগল হয়ে গেছে গা। দলিলে সইতে মনে হয় যেই বাড়ি দিছে আমার।
আব্বা, আমি তোমার মা না কও, শাশুড়ি তো মার মতোই, তোমার শ্বশুর আর আমি তো বুড়ো হয়ে গেছি, আমাকে দুজনে থাকতে দাও।
আম্মা বুঝলাম না, দুলাভাই এরম গেটে ধরে পাক্কা মারলো কেন?
হ্যাঁ, তোমার দুলাভাইয়ের জন্য কি হইছে?
শরবত লাগবে?
তোমার লাগে ভালো মন্দ রান্না করবো, রুমে যাই। এত বছর পর প্রবাস যাইছো, কি খাইছো না খাইছো আমি তো দেখি নাই, শুকাই একদম কাটি কাটি হয়ে গেছে। কও, হঠাৎ করে তোমার মাথায় কি উঠলো জামাই?
আমার আব্বা কো,
আল্লাহ, তোমার আব্বার খবর তুমি জানো না? দেখছো কস নাই জামাই রে, বুড়া বয়সে তোমার বাপে কত যে রঙ্গলীলা করছে। শোনো, আমি কই সত্যি কথা, সত্যি কথা।
আমার বাপেরে বাড়ির থেকে বাইর করে দিছেন বাড়ি লিখে নিয়ে, আর ওই বাড়ি লিখে নিয়ে লাভ নেই, কারণ ওই বাড়ি আমার মার নামে।
না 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 না। কে তোমার মা তো কত বছর আগে মরে গেছে গা।
মরে গেছে অসুবিধা নেই, মা মরে গেলে সম্পত্তির মালিক আর সন্তানরা, বাপে হয় না। ওই দলিল ধুইয়ে দিয়ে এখন পানি খান।
তাহলে বাবা, তোমার বাবা তো কয় নাই ওই সময় যে সম্পত্তি হ্যার নামে নাই।
কইব না তো, কইলে তো সমস্যা হইতো।
তোমার বাপেও ঢং কম জানে না, বুড়া বয়সে কত রকমের ঢং দেখায় তোমার বাপে।
আমার বাবার থেকে ভুয়া বাড়ি লিখে নিছেন, আর আমি জেনুইন বাড়ি লিখে নিছি।
সাত বছর সংসার কইরা বাড়ি কার নাম ওইটাই জানো না, খালি জামাই লগে ঘুমাইছো। হ্যাঁ, কোনো পারো না।
হ্যাঁ মায়ের মারা
তুমি আর কথা কইও না, এত বড় আর এত বড় পাওয়ার কোন
আচ্ছা, ওই প্লেট এনে দিতেছি সাইডটা, গেটের সামনে বইবেন, পুরান জামা কাপড়ও দিতেছি, ভিক্ষা করবেন, অর্ধেক আমারও দিবেন, অর্ধেক আপনারা নিবেন।
জীবনেও না।
আমি আপনার সাথে আছি, সমস্যা নেই কোনো।
তুই আমার বাপরে, তুই আমার বাপরে বলে মারছস বলে
আমি মারি নাই, আমি গায়ে হাত তুলি নাই তোমার বাপের।
আব্বা মারছে
হ্যাঁ, ও আর ও মা তুই হে আর দুই ওরা দুজনে মারছে।
বাইরা।
আমি বিয়াইর অনেক সম্মান করি, তোর বিয়ের পর থেকে বিয়াইর বিয়াইরে অনেক ভালো চোখে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেয়ার দুইটারে এমনি দৌড়ে এরপরে এমনি এমনি মুলছেন, সম্মান করেন না।
তুমি বিয়াইরে জিগাইও যে আমি হের গায়ে হাত তুলছি নাকি?
জিজ্ঞেসি আমার আব্বার লুঙ্গির ভিত্তি দিয়ে হাত ঢুকে দিয়ে এমনি কি করছেন, এটা আমার বাপে কইছে তো সব।
না, আম্মা বেশি ধরি নেই,
কেন দোষ ছিল?
কেউ ধরে নাই।
আব্বা আব্বা।
ওই ধরছিল।
হ্যাঁ, তোমার শ্বশুরে ওই যে লুঙ্গি জায়গায় ওই লাঠি ভরে দিতে চাইছিল।
আচ্ছা,
আমি কিছু কই না, আমি রুমে যাই।
এই যে এটা করতে লইছি জানেন, সৌদি আরবের থেকে একবারে টাটকা বেত গাছের বেত, একটা বাড়ি দিব না, জেনে দিব ফুললা পুচে যাবো গা।
করতে তোরা জাগা, আমি জামাই রান্দা বেড়ে দেবো, জামাই খাইবো আর থাকবো।
আচ্ছা তোর মায় থাক, আমরা যাই গা।
এই যে পরে কিন্তু এই যে আব্বা ওয়া ওয়া হয়ে যাব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি
তোমার তো থাকার শখ কেন?
বাইরে
আমি ভিক্ষা করতে পারবো না।
বাইরস না ক, বাইরে।
দুলাভাই, আমি কিন্তু কিছু করি নাই।
আমার কথা একটু ভাবতে দেখলে পারতা।
হ্যাঁ আয়ন, এই যে এই যে বাইরে খাড়ান, আমি পুরান জামা কাপড় আইনা দিতেছি, এনে বইয়া ভিক্ষা করবেন আর অর্ধেক আমারে দিবেন।